সবাই এখন খুব আবেগ দেখাচ্ছে, খুব আবেগ দেখাচ্ছে, মানে স্যারদের প্রতি আবেগ, দরদ, সম্মান সব উগলে উঠতেছে। এতদিন কোথায় ছিল আপনাদের আবেগ সম্মান? বাইসেন্স ধরেন যদি পাঁচ তারিখ এই ছাত্র জনতা জয়ী না হতো, তাহলে সবার আগে এই শিক্ষকরাই সবার আগে স্বর্ণের অক্ষর দিয়ে আপনাদের আমাদের নামের লিস্টটা করতো। হ্যাঁ, ওরা পাঁচ তারিখের আগেও আমাদের নামের লিস্ট করছে, পাঁচ তারিখের পরও আমাদের নামের লিস্ট করছে। যদি ওরা জয়ী না হতো, যদি বাইসেন্স ধরেন আমরা জয়ী না হতাম, তাহলে এতদিন আপনাদের আবেগ বিবেক কোথায় ছিল? যখন ফাহাদ স্যারকে পুলিশ গ্রেপ্তার করে, মাহাদীপ স্যারকে পুলিশ গ্রেপ্তার করে, তখন আপনাদের এই শিক্ষক, এই স্যারদের এত আবেগ বিবেক তখন আপনারা জাগ্রত হয় না, এখন একটা বিবেক আবার জাগ্রত হচ্ছে। হ্যাঁ, কোনো শিক্ষককে অবমাননা করা হচ্ছে না, ঠিক আছে। হ্যাঁ, দুই এক জায়গা হতে পারে অনাকাঙ্ক্ষিত ঘটনা, ঠিক আছে। তো সেই পর্যায়ে আমরা সেই কাজ আমরা করি নাই। আমরা একজন টিচাররে, একজন শিক্ষকরে অপছন্দ করি না, তার কর্মফলরে, তার স্বৈরাচারীতে, তার এইটাকে আমরা অপছন্দ করি। আমরা একজন শিক্ষককে না, তার কর্মফলকে আমরা অপছন্দ করি, তার জন্য আমরা পদত্যাগের আর্জি জানাইছি। আমরা কোনো শিক্ষককে অবমাননা করি নাই, করবো না, আর করা হয়ও নাই। সে তার কর্মফলে তার পতন হয়েছে, তার শিক্ষক হিসাবে তার পতন হয়, তার কর্মফলের কারণে তার পতন হয়, তার স্বৈরাচারের কারণে পতন হয়েছে।